হ্যালো গাইস, আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আমি এই যে গার্ডেনে চলে এসেছি। এই পাতা তুলে আমি ডাল বানাবো। এই পাতা হচ্ছে টক জাতীয় পাতা। এই যে পাতা তুলে আমি ডাল বানাবো। তোমরা কি চেনো এই পাতা? দেখো, এই পাতা কি চেনো? এটা একটু টক পাতা। এই পাতা দিয়ে ডাল বানাবো। মসুর ডাল দিয়ে আমি একটা recipe বানাবো। তোমরা যদি জেনে থাকো তাহলে একটু কমেন্ট করবে আমাকে, কি পাতা, এই পাতার নাম কি। এটা আমাদের গার্ডেন। দেখো লঙ্কা হয়ে আছে, কত লঙ্কা হয়ে আছে। ওদিকে করলা আরে হয়ে আছে, কড়াই হয়ে আছে, ওইদিকে এই যে বেগুন হয়ে আছে, বেগুন গাছে বেগুন ঝুলছে দেখো। ওইদিকে শাক হয়ে আছে। দেখো আমি পাতা তুলছি। এই দেখো এতগুলো পাতা তুলে নিয়েছি। এবার গিয়ে আমি ধুয়ে রান্না করব। এই দেখো পাতাগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এবার ডাল দেখো ধুয়ে রেখেছি। আমি এবার কুকারে দিয়ে দেবো, সিটি মেরে সিদ্ধ করে নেবো। দেখো ডাল আর পাতা একসঙ্গে কুকারে দিয়ে দিয়েছি। আমি এটা সিদ্ধ করতে দিয়ে দেবো। সিটি পড়ে গেছে, সিটিতেই হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এতে পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে ঘেঁটে রেখেছি। এবার আমি কড়াতে পাঁচ আমি কড়াতে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে নেওয়ার পর আমরা এই ডালটাকে দিয়ে দেবো। একরকম আমার হয়েই গেছে। এইটা একটু ফুটে গেলে আমি এবার লাবিয়ে নেব। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারবো। এই দেখুন আমি লাবিয়ে রেখেছি, পুরো আমার জিনিসটা রেডি হয়ে গেছে। ডালের টক ডালের recipe দেখো রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক করবেন, ফের বলছি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো চলি, টাটা, বাই বাই।